নমস্কার বন্ধুরা, চম্পা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সিম আর আলু দিয়ে মেথি শাক ভাজা। এইভাবে মেথি শাক ভাজা করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো চলো দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি। মেথি শাক রান্না করার জন্য এখানে দেখো মেথি শাকগুলোকে খুব ভালোভাবে জল বদলে বদলে আমি ধুয়ে নেব। মেথি শাকটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে খুব ঝিরিঝিরি করে মেথি শাকটা আমি কেটে নেব। শাকটা আমি কেটে নিয়েছি, আর শাকটা বানাবো সিম আর আলু দিয়ে। তোমরা চাইলে কিন্তু শাকটার মধ্যে বেগুনও দিতে পারো। এবারে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা সিম আর আলুটা আমি দিয়ে দেবো। সিম আর আলুটা খুব ভালোভাবে তেলের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে সিম আর আলুটাকে খুব ভালোভাবে ভেজে নেব। তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। সিম আর আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা মেথি শাকটা দিয়ে দেবো। এবারে শাকটা খুব ভালোভাবে সবজির মধ্যে মিশিয়ে নেব। দেখো শাকের থেকে একটু জল বেরিয়েছে। এবার এই জলটা টানা অবধি আমার অপেক্ষা করতে হবে। নামানোর আগে আমি একটুখানি চিনি দিয়ে দেবো। শাকের স্বাদটা কিন্তু খুব ভালো হয়। এবারে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়েই শাকটা আমি নামিয়ে নেব। মেথি শাকটা আমার রেডি, আমি নামিয়ে নিয়েছি। এখন গরম গরম ভাতের সঙ্গে শুধু খাওয়ার পালা। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আমার আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।